আসসালামু আলাইকুম ভাই, যে আপনার এক পিস আস্ত খাসি আর কি, খাসি এসে গেছে। তারপর হচ্ছে কি আপনার নদীর যে কোরা বড় কাতল মাছ, তারপর আয়ের মাছ, আর যে কিছু রুই মাছ এসে গেছে। তো এগুলো আমরা এখন প্যাকেজিং করে পাঠাচ্ছি। খাসিটার ওজন কত আপনাকে আমি দেখাচ্ছি ভাই। আমরা লাইভ ওয়েটে নিয়ে যাচ্ছি আর কি, গ্রাম থেকে পালিত শখের খাসি যাকে বলা হয় আর কি, শখের খাসি। আপনি তো চাইছিলেন প্রায় বিশ কেজির ভিতরে, কিন্তু ভাই বিশ কেজির ভিতরে আসলে পাওয়া যায়নি আপনার। এটা দেখি, এটা হচ্ছে গিয়ে আপনার একটু লাইভ ওয়েটে দেখাই আপনাকে ওজনটা। খাসিটা না সুন্দর ভাই, আশা করি আপনি মা বাবার জন্য পাঠাচ্ছেন তো তারা পেয়ে অনেক খুশি হবে আর কি। একটু আস্তে আস্তে বস, আস্তে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার চব্বিশ কেজি, চব্বিশ কেজি তিনশো গ্রাম, মানে সাড়ে চব্বিশ কেজি ছিল এই আর কি। ম্যাডাম আচ্ছা, একে নামাই দিই, একদম শখের খাসি বলা যায় ভাই। আশা করি আপনার পছন্দ হবে খাসিটা। আর তারপর হচ্ছে গিয়ে ছোট মাছ কিছু, এই যে আপনার হচ্ছে গিয়ে আজকে আমাদের আজকে কি কি মাছ আছে আপনাকে দেখাচ্ছি আমি। এখানে আমাদের কিন্তু ছোট মাছ অনেকগুলো রয়েছে আপনার, বিশেষ করে পাবদা। তো এখান থেকে আপনি এই পাবদাগুলো থেকে হয়তো বা এক কেজি পাবেন পাবদা মাছ বড় সাইজের। তারপর হচ্ছে গিয়ে আপনার ছোট মাছের ভিতরে এখানে বাটা মাছ রয়েছে, বাগদা চিংড়ি আর পার্শে মাছ, এগুলো যাচ্ছে। আর রূপচাঁদা, এই যে আপনার আমাদের একদম ফ্রেশ রূপচাঁদা যেটা চিটাগাংয়ের এসে গেছে, এইটা এইটা হচ্ছে গিয়ে যাচ্ছে এইটা। আর সবগুলো মাছ রেডি করে ইনশাল্লাহ আমি আপনাকে টোটাল বিল কত আসবে জানাবো। আর ওই যে আপনি নদীর পাঙাশের কথা বলেছিলেন ভাই, কিন্তু পাঙাশ আসলে বড় পাইনি, যার কারণে পাঙাশ দেওয়া হচ্ছে না। একটা পাইছি, এটা আরেকজন কাস্টমার কাছে চলে যাবে আর কি। তো এই হচ্ছে গিয়ে বিষয়। আজকে আমাদের অনেক মাছ, এই যে ইলিশ এসে গেছে আপনার, এখান থেকে ইলিশগুলো দিব ইনশাল্লাহ। তো ভাই এই এই সব মাছই যাচ্ছে আপনার কাছে ইনশাল্লাহ। আজকে আমাদের অনেক মাছ এসে গেছে, এখান থেকেই আমরা আজকে পাঠিয়ে দেবো, আগামীকাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার দুইটা ডেলিভারি, একটা হচ্ছে ঢাকা আর একটা ঢাকার বাইরে। তো যখন আসলে মাছগুলো রেডি করব আপনাকে ইনশাল্লাহ বিস্তারিত দিয়ে দেবো ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।